বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকের রেসিপি থাকছে সিমাইয়ের উপমা। তো উপমাটা আমি কীভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন ভিডিওটা তৈরি করতে হলে যেগুলো মশলা প্রয়োজন আমার, সেগুলো কিন্তু আমি অলরেডি তৈরি করে নিয়েছি। এখানে আধখান পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু ক্যাপসিকাম, গাজর, কারি পাতা, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা। চলুন এবার উপমাটাকে বসিয়ে দিয়েছি এবং স্টিমটাও গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে কী করতে হবে, একটু হালকা সাদা তেল দিতে হবে। সাদা তেল দিলে খুব ভালো হয়। হালকা এরকম করে নাড়িয়ে এখানে এবার আমি সিমাইটা দিয়ে দেবো। এটা দিয়ে হালকা করে কিন্তু এরকম করে একটু ভেজে নেবো আমি সিমাইটা। সাদা তেলটা দেওয়ার একটাই কারণ, তাহলে সিমাইটা কিন্তু একটার সাথে একটা লাগবে না, ঝরঝরে থাকবে। বন্ধুরা, যখন ঠিক এরকম একটা দুটো করে একটু লাল লাল হয়ে আসবে, তখন ভাববে যে সিমাইটা আমার ভাজা হয়ে গেছে। ঠিক সেই সময় এখানে একটু জল দিয়ে দেবে। জল দিয়ে স্টিমটা ফুল বাড়িয়ে দিয়ে মোটামুটি একটু ফুটিয়ে নেবে। আমার কিন্তু সিমাইটা সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করলে কিন্তু হবে না, ঠিক এরকম যেরকম হয়েছে ঠিক এরকম হালকা হালকা শক্ত থাকবে। এবার আমি এটাকে ছাঁকনির সাহায্যে জলটাকে ছেঁকে নেব। স্টিমটা বসিয়ে আবার গরম হয়ে গেলে এখানে আমি এক টুকরো বাটার দিয়ে দেবো। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন, সাদা তেল দিয়েও করতে পারেন। বাটারটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো রসুন কুচি এবং আদা কুচি। এটা দিয়ে 1 মিনিট মতো হালকা নাড়িয়ে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আরও 1 মিনিট মতো হালকা করে একটু নাড়িয়ে নেবো আমি। দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। কারি পাতা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট একটু নাড়িয়ে নেবো। কারি পাতাটা দিলে কী হবে, স্মেলটা কিন্তু সুন্দর আসবে। দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা কুচি, আর দেবো ক্যাপসিকাম আর গাজর। আর বন্ধুরা, সঙ্গে আমি একটু বিনস অ্যাড করেছি। আর ঘরে যদি আপনাদের মটরশুঁটি থাকে বা হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম এগুলো দিতে পারেন, তাহলে আরও খুব ভালো হয়। এটা দিয়ে আরও 2-5 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু আমি ভাজা করে নেব। বন্ধুরা, এবার কিন্তু আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো।
আর দিয়ে দেবো একটু কালার আনার জন্য সামান্য পরিমাণে একটু হলুদ। হলুদ কিন্তু বন্ধুরা খুব কমই দেবেন, বেশি একদম দরকার নেই, সামান্য দিলেই হবে। দিয়ে আমি মোটামুটি আরও 4 থেকে 5 মিনিট একটু ভাজা করে নেব। তারপরে আমি কি করব, যে আগে থেকে আমি সিমাইটা জল ঝরাতে রেখে দিয়েছিলাম, সেই সিমাইটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। বন্ধুরা, সিমাইটা কিন্তু একটু আমার মনে হচ্ছে একটু হালকা নরম হয়ে এসছে, কারণ একটু বেশি পরিমাণে মনে হয় সেদ্ধ হয়ে গেছে। কারণ এই সিমাইটা সাদা সিমাই তো, যদি লাল ভাজা সিমাই হতো তাহলে এতটা প্রবলেম হতো না। অল্প একটুর ভিতরেই এটা নরম হয়ে গেছে। তো যদি আমি সাজেশান দেবো, যদি আপনারা সাদা সিমাই করেন তাহলে আরও কম কিন্তু জলে সেদ্ধ করে নিতে হবে। যতটা ঝুরঝুরে করতে পারবেন ততটা কিন্তু সুস্বাদু হবে খেতে। আশা করি এটা ঝুরঝুরে হয়ে যাবে। তো সবেমাত্র নামিয়েছি তো, সেই কারণে একটু এখনও জল একটা শুকিয়ে পারিনি, সেই জন্য এরকম মনে হচ্ছে। চলুন এটাকে আরও 5 মিনিট হালকা ফ্লেমে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে যেন লেগে না যায়। আর আমার কিন্তু আজকে রেসিপি কমপ্লিট। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। আর এই উপমা রেসিপি খুব কম সময়ে কিন্তু বাড়িতে বাচ্চাদের স্কুলের টিফিন, অফিসের টিফিন আপনারা তৈরি করতে পারেন। খুব কম সময়ে খুব সুস্বাদু একটা রেসিপি। তো এই উপমার সাথে নারকেলের চাটনি আপনারা ব্যবহার করতে পারেন, খেতে পারেন, খুবই ভালো লাগবে। সেটা আমার চ্যানেলেই দেওয়া আছে নারকেলের চাটনি কীভাবে তৈরি করতে হয়, সেটা আপনারা গিয়ে ভিজিট করে দেখে আসতে পারেন। বন্ধুরা, লাস্টে আমি একটু কুচিয়ে রাখা ধনেপাতা সেটা আমি দিয়ে দেবো, দিয়ে স্টিমটা বন্ধ করে দেবো এবং একটু হালকা নাড়িয়ে চাড়িয়েও নেবো সাথে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটাকে সার্ভ করার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা আরেকটু সিমাইটা একটু কম সেদ্ধ করবেন, তাহলে আরও কিন্তু ঝরঝরে হবে।